এবার কি ঝামেলার জেরেই অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি ছেড়ে দিচ্ছে অভিনেতা Dibyjoti Dutta? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখানো হচ্ছে সূর্য আর মিশকা মিলে অর্জুনের দীপার জন্য লেখা সব প্রেমপত্রগুলো উকিলকে দিয়ে দেয়। উকিল আশ্বাস দেয় খেলা এবার ঘুরবে। এদিকে সূর্য মাতাল হয়ে দীপার বাড়িতে আসে এবং বাইরে থেকে দীপাকে ফোন করে হুমকি দিচ্ছে। ধারাবাহিকের গোটা এপিসোডে সূর্য রীতিমতো পর্দায় খলনায়ক হয়ে উঠছে। এক নেটিজন মজা করে লিখেছে, কিসের মিশকা কিসের ভিক্টর, এখন আসল ভিলেন তো সূর্য। সত্যি কি তাহলে এবার অনুরাগের ছোঁয়ার নায়ক হতে চলেছে অর্জুন? এর আগে এরকম কাহিনী দেখানো হয় আলতাফরিং ধারাবাহিকে, সেখানে নায়ককে পরবর্তীকালে ভিলেন দেখানো হয়। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের গল্পও কি সেই পথেই হাঁটবে? সম্প্রতি টেলিপাড়ার সূত্রের খবর অনুযায়ী দিব্যজ্যোতির সাথে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরিচালকের তুমুল কথা কাটাকাটি হয়েছে, কারণ Dibyjoti Dutta চাচ্ছে না তার চরিত্রটাকে এভাবে নষ্ট করতে, কারণ সে বিশ্বাস করে সূর্য চরিত্রটা একটা গুরুত্বপূর্ণ আর বড় দাপটের সাথে অভিনয় করে দর্শক মনে আলাদা জায়গা তৈরি করতে পারত, কিন্তু সে ব্যর্থ। এই জন্যই নাকি পরিচালকের সাথে ঝগড়া হয়েছে সূর্যর। সূর্য চাচ্ছে তার চরিত্রটাকে আবারও শক্তিশালী করতে, তা না হলে ধারাবাহিক ছাড়ার আলটিমেটাম দিয়েছে এই অভিনেতা। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।